আসসালামু আলাইকুম। চাচার মুইয়া টার্গেট নিছি যে আইস এই জায়গাটা সাফ করে ফেলাম, একদম কাটি ফেলাম ঘাসগুলো, বিশাল বড় বড় হয়ে গেছে। অনেক কয়দিন থেকে কিন্তু চাচার মুই এই ভিড়ে ঘাস কাটছি। হ্যাঁ, ঘাস কাটতে কাটতে এখন শেষের দিকে প্রায় চলে যাচ্ছে। এখন আমার টেনশনও বাড়ি যাচ্ছে, ঘাস কেন শেষ হয়ে যাচ্ছে। আমার আর কি চাওয়া যে ঘাস যদি না শেষ হয়, যদি হোক আর হোক, কারণ আর ঘাস কিনলেই গরু পুষতে চাই। কারণ ঘাসের মধ্যে আল্লাহ তাআলা সব ধরনের পুষ্টি উপাদান দিয়েছে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট বলেন, মাইক্রোনিউট্রিয়েন্ট বলেন, যত পুষ্টি উপাদান আছে সব কিছু আল্লাহ পাক ঘাসের মধ্যে দিয়ে দিছে। আর এই দেশি ঘাসটা কিন্তু প্রোটিন পার্সেন্টেজও বেশি। আর নেপিয়ার ঘাস হচ্ছে এটা, ওটাও চাষ করি, কিন্তু এই দেশি ঘাসটা এটার পুষ্টি উপাদান বেশি। এই দেখেন প্রায় কাটি ফেলাচ্ছি। আর প্রচুর গরম, গরমের কারণে ওই বাড়ির পাশ পাকে যে ঘাসের ভিটেটা আছে ওটা ঘাস কাটছে না দেশি ঘাসগুলো, কারণ খুব গরম, ওটা কোনো তিনটে চারটে পর্যন্ত ঘাস থাকে। আর আজকে ফের ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে পানি নিয়েও আইসো নি, এখন বাড়িতে ঘুরে যাবার পানি নিয়ে সেটাও ভেজাল। কারণ ঘাস কাটি একবারে চলে যাই, যত কষ্ট হোক মানে ঘাস কাটি চলে যাবো। কিন্তু ঘাস কাটতে কাটতে এমন অবস্থা, মাথা টনটনি উঠে গেছে, এক সামান গাও দিয়ে পানি বার হচ্ছে, তো ঘাম বার হচ্ছে। আর ঘাম বার হলে তো অতিরিক্ত শরীর থেকে পানি বের হয়ে গেলে শরীর থেকে পটাশিয়াম বের হয়ে যায়, ম্যাগনেসিয়াম বের হয়ে যায়, শরীর কিন্তু নিস্তেজ হয়ে যায় আর মাথা টনটনায়। মাথা ব্যথা করার অন্যতম কারণ কিন্তু এই যে পানি শূন্যতা। তো দেখো যে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ডিহাইড্রেশন হয়ে গেলে তখন ফের আরেকটা জ্বালা হয়ে যাবে। তো বাড়ির যাই, যা পানি খাওয়া লাগবে। আর এই যে জায়গাটা দেখো, এটা কিন্তু আমার জায়গা নয়, এটা আমার চাচা ঘরের জায়গা। তো ওরা আমার কিন্তু গরু বকরি কিছু নাই, ওরা শহরত থাকে। তো আমার কয় যে এই জায়গাটা হারা ঘাস টাস কাটি খিলাম, আর আর হারা ঘাস কাটি খিলে আমারও উপকার, জঙ্গল টঙ্গল সব কিছু সাফ হয়ে যায়। আর আমার তো খালি ঘাসেরই দরকার। তো কয়েকদিন থেকে হারা খিলে আইছে, এই জায়গা থেকেই ঘাস কাটি কাটি নিয়ে খিলে হচ্ছে, আমার অনেক উপকার হয়ে যাচ্ছে। আর খেয়ারও শেষ, খেয়ার শেষ বলতে খালি আড়ি আছে, কিন্তু এমনি বড় কোনো খ্যার নাই। আমনের আড়িগুলো থাওয়া ছিল, সেই আড়িগুলো দিয়ে নেপিয়ার যে ঘাসটা আছে ওইটা ছানি কাটি খিলা হচ্ছে। গরু কিন্তু কোনো ঘাসের মুখ দেখছে না। এই যে ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো খিলিয়ে আমাকে থোয়া আছে, খেয়ারের জন্য পাগলা হয়ে গেছে। কিন্তু ধান আসতে তো এখনও দেরি আছে, এক মাসের উপরে এখনও দেরি আছে ধান আসতে। এখন এত পরিমাণে খ্যার লাগে, এই খ্যার তো আসলে এখন কিনাও সম্ভব নয়। আটির দাম অনেক বেশি, খ্যারের দাম অনেক বেশি। আর বিশেষ করে ওই যে নদী এলাকা দিলে ডুবে গেছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ওই জায়গার মানুষগুলো আসি আর ওই প্যাকে আসি খ্যার কেনছে। এখন খ্যার তার আগুন লাগিয়ে গেছে, এমন অবস্থা, হাত দেওয়াই মুশকিল, এত দাম বেশি। এখন যে করেই হোক ধান না এসে পর্যন্ত টলাটলি করে চলবে লাগবে। কারণ এই আরও একবার যদি পানি হয় তাহলে খুব ভালো হয়। চারিপাকে দেখো যে পানি হচ্ছে, ঢাকাত নাকি প্রায় পানি হয়, প্রায় পানি হয়। কারণ ঢাকাতে আবাদ বেশি, ওই জন্য পানি হচ্ছে। ঢাকার তো আবাদে নেই, আবাদ তো আমার এতেই বেশি, উত্তরবঙ্গ প্রচুর আবাদ, ধানের আবাদ, হ্যাঁ, রবি শস্যের আবাদ, কিন্তু পানিই নেই, অনেক কদিন থেকে পানি নেই। আবার পানি হইলে ঘাসে কিন্তু ভর্তি হয়ে যাবে। এখন আমার তো ঘাসের দরকার, এই কয়েকটা দিন চলাই লাগবে, এই ঘাস টাস কাটি খিলি এলে চলা লাগবে। ধান আনলে তো আবার খেয়ার পাওয়া যাচ্ছে, তখন সমস্যা নেই। এখন এত পর্যাপ্ত পরিমাণ আসলে ঘাসও নাই।